দামোদর ভ্যালি কর্পোরেশন বা DVC র জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। মাইথন জলধার থেকে জল ছাড়া হয়েছে 24,400 কিউসেক, পাঞ্চেত থেকে 31,484 কিউসেক জল ছাড়া হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, গোটা দেশেই কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ইতিমধ্যেই তোমাকে প্রথমে সর্বভারতীয় স্তরে বলে রাখি, কিছুক্ষণ আগেই উত্তরপ্রদেশ সরকার বারাণসী সহ 18টি জেলাকে কিন্তু বন্যা কবলিত ঘোষণা করেছে। এবার আসি আমি পশ্চিমবঙ্গের কথায়। পশ্চিমবঙ্গেরও কিন্তু বন্যা পরিস্থিতির যে আগামী দিনে অবনতি হবে সে কথা বলার অপেক্ষা রাখে না, কারণ এখনো পর্যন্ত প্রত্যেক দিনই বর্ষার যে বৃষ্টি, সেই বৃষ্টি জারি রয়েছে। প্রত্যেকটি নদী কিন্তু বিপদ সীমার উপর দিয়ে বইছে। এর মধ্যেই আজকে সকালবেলা নতুন করে জল ছাড়া হয়েছে। মাইথন ও পাঞ্চেত পশ্চিমবঙ্গের দুই অন্যতম বড় জলাধার থেকে 55,886 কিউসিক শুধুমাত্র জল ছাড়া হয়েছে। আর এদিন শুধুমাত্র মাইথন থেকেই জল ছাড়া হয়েছে 24,402 কিউসিক এবং পঞ্চায়েত থেকে জল ছাড়া হয়েছে 31,484 কিউসিক। তবে এখনো পর্যন্ত DVC তে আজকে সকালবেলা থেকে একটি কি দুটি গেট খুললেও সেইভাবে DVC থেকে আজকে জল ছাড়া হয়নি। তবে ফারাক্কা ব্যারেজের অবস্থাও কিন্তু খুব খারাপ। যে কোনো মুহূর্তে ফারাক্কা ব্যারেজ থেকেও কিন্তু জল ছাড়তে বাধ্য হবে সেখানকার বাঁধ কর্তৃপক্ষ। এর থেকেই বোঝা যাচ্ছে যে আগামী 7 দিন কিন্তু পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দামোদর ভ্যালি কর্পোরেশনের DVC এবং পাঞ্চেত, মাইথন এই যে জলাধারগুলি, সেই জলাধারগুলিতে প্রত্যেক দিন নিয়ম করে যদি জল ছাড়ে তাহলে দক্ষিণবঙ্গের একটা অংশ, রাঢ়বঙ্গ এবং অবশ্যই পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, এই তিনটি জেলায় কিন্তু সরাসরি এই বাঁধের জলে কিন্তু প্রভাব পড়ে। এছাড়াও দক্ষিণবঙ্গের যে নদ নদীগুলি, সেই দক্ষিণবঙ্গের নদ নদীগুলি ভাগীরথী হয়ে তার উপরও একটা প্রভাব পড়বে এবং এই প্রভাব গিয়ে এই জলের যে চাপ আগামী সময়তে কিন্তু আরো বেশি করে পড়বে হচ্ছে ফারাক্কা বাঁধের উপর। তাতে একদিকে যেমন দক্ষিণবঙ্গ, কলকাতা এবং রাঢ়বঙ্গ, জঙ্গলমহল প্লাবিত হবে, অন্যদিকে কিন্তু এবার ধীরে ধীরে বাংলাদেশের দিকেও কিন্তু প্লাবন হওয়ার কিন্তু একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে DVC কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা প্রয়োজনের তুলনায় কিন্তু অনেকই কম জল ছাড়ছে এবং কিছু জল কিন্তু ঝাড়খণ্ডের দিকেও ছাড়া হচ্ছে। তার জন্য এখনো পর্যন্ত সেইভাবে নতুন করে কিন্তু খুব বড় কিন্তু আশঙ্কা নেই। তবে যে সমস্ত জায়গাগুলো আগে থেকেই জলে ডোবা ছিল সেই জায়গাগুলি আপাতত 7 দিন জলের তলাতেই থাকবে বলে মনে করছে DVC কর্তৃপক্ষ।
ধন্যবাদ। আমরা জেনে নিলাম যে DVC র তরফ থেকে কি জানানো হয়েছে। তবে আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুবই ভয়াবহ হতে চলেছে। যদি বৃষ্টি না থামে তাহলে পশ্চিমবঙ্গের ফারাক্কাতেও জল ছাড়া হতে পারে এবং তার ফলে বন্যা পরিস্থিতির অবস্থা আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।